ঢাবি খ ভর্তি ইচ্ছুরা লাস্ট মোমেন্টে আছো, কয়েকটা ভুল বলবো যেগুলোর একটা করলে তোমার চান্স মোটামুটি হবে না, এটা বলা যায়। বলবো না যে পরীক্ষা দিচ্ছ না বা তোমার হচ্ছে প্রিপারেশনের জন্য রিভিশন দিচ্ছ না, একদম গতানুগতিক কথাবার্তা নাই, টু টু the point কয়েকটা কথা বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ। লাস্ট টাইমে তুমি যদি সাম্প্রতিক জিকে না পড়ো তাহলে তুমি চান্স পাবে না, কারণ অ্যারাউন্ড পঞ্চাশ শতাংশ নাম্বার জিকেতে যদি তোমার তিরিশটা থাকে তার মধ্যে মিনিমাম বারো তেরো পনেরো প্লাস মাইনাস, ঠিক আছে, এরকম সংখ্যক কিন্তু সাম্প্রতিক থেকে হয়ে থাকে। এখন তুমি যদি মোটা মোটা জিকে বই খতম করে ফেলো এবং সাম্প্রতিক জিকেটা না পড়ো তাহলে কিন্তু তুমি আলটিমেটলি কোনো রেজাল্ট পাবা না, কারণ এইখানে দেখা যাচ্ছে তুমি দশ পাইলা, তখন ওই ফেলও হইতে পারে, কোনো মতে টেনে টেনে পাস হইতে পারে। এমন আমি অনেক ফ্রেন্ডদেরকে দেখছি জিকে নাম্বারটা অনেক কম, শুধু সাম্প্রতিক পড়ে নাই, এইটাই ছিল তাদের সমস্যা। রিটেন প্রিপারেশনটা না নেওয়া, দেখো সবাই এমসিকিউর জন্য প্রিপারেশন নিচ্ছ, একশো নম্বরের পরীক্ষার মধ্যে চল্লিশ কিন্তু রিটেন রয়েছে। হ্যাঁ, দুইটা সাবজেক্টের পরীক্ষা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দিতে হবে, পঁয়তাল্লিশ মিনিটে চল্লিশ মার্কের অ্যান্সার দিতে হবে। সো বুঝতে পারতেছো অতটা সহজ কিন্তু না, তবে আবার সহজ, কারণ মাত্র ছয়টা টপিক, এইগুলোই বারবার ঘুরিয়ে পেঁচিয়ে আর কি এই টপিকগুলোই দেওয়া হয়, ঘুরাইও দেওয়া হয় না, টু the point একদম এই টপিকগুলোই আসলে দিয়ে দিয়ে প্রত্যেক বছর তোমার একই ধাঁচের একটা কোশ্চেন হয়ে থাকে। তো এই রিটেনের প্রিপারেশনটা এখন নেওয়া কিন্তু অতীব জরুরি। অনেকেই আছে এখন রিটেন প্রিপারেশন নাও নাই, তো হচ্ছে তাদের জন্য পরামর্শ থাকবে রিটেনটা একটু ভালো করে পড়বা। তারপরে দেখো রিভিশন ম্যাটেরিয়াল রেডি না করা, দেখো অনেক অনেক কিছু পড়লাম, মনে করো তুমি প্রচুর প্রচুর পড়াশোনা করছো, ঠিক আছে, সব টপিকই সুন্দর করে পড়াশোনা করছো, প্র্যাকটিস করছো, কিন্তু আলটিমেটলি পরীক্ষার আগে যদি তুমি একবার রিভিউ না করে যাইতে পারো, এখন ভাই পরীক্ষার আগে কি সব পড়বো না, কি কি পয়েন্ট, ফর এক্সাম্পল কারকের কথা বলি, কারকের কিন্তু ছয়টা ছয়টা সংখ্যা থাকে, তুমি ছয়টা সংখ্যা একটু রিভিশন করে যাও, মানে একদম যতটুকু তুমি কম সময়ের ভিতরে ওভারভিউ করতে পারো, এটা আগে থেকে মাথায় সেট করে নাও, এবং যাতে করে তুমি ওই পরীক্ষার আগে তিন থেকে চার দিন আগে টোটাল দেখা যাচ্ছে ঢাবির জন্য কতগুলো টপিক, সত্তর থেকে আশি, তাই না? আমি বারবার বলি এই সত্তর থেকে আশিটা তুমি খুব সুন্দর করে কভার করে ফেলতে পারো। বাংলার ক্ষেত্রে সহপাঠ না পড়া, কিংবা বাংলার ক্ষেত্রে সবচাইতে বড় ভুল যেটা তোমরা করে থাকো, শুধু ব্যাকরণ ভিত্তিক প্রিপারেশন। হ্যাঁ, যে শুধু গ্রামারের আইটেমগুলো বাংলায় যে ব্যাকরণগুলো আছে ওইগুলো তুমি সুন্দর করে পড়তেছো, কিন্তু মূল বই মূল বইয়ের তোমাদের সিলেবাসে কয়টা গল্প আর কবিতা আছে, বারো বারো চব্বিশটা, তাই না? এই চব্বিশটা প্লাস হচ্ছে দুইটা সহপাঠ, অর্থাৎ নাটক আর উপন্যাস, এখানে গুরুত্ব দিচ্ছ না। কিন্তু আলটিমেটলি তুমি কি জানো, এই যে এখানে আটটা প্রশ্ন তুমি মিলাই নিও, আটটা প্রশ্ন আসে হচ্ছে মূল বইয়ের গল্প, কবিতা আর সহপাঠ থেকে, এবং এর মধ্যেই আবার দুইটা কোশ্চেন কিন্তু তোমার মূল বইয়ের লাইনের ভিতর থেকে গ্রামাটিক্যাল হিসেবে চলে আসে, দুইটা তিনটা এরকম। সো বুঝতেই পারতেছো যে মূল বইয়ের গুরুত্বটা কতটুকু। এটা যদি তুমি না ধরতে পারো তাহলে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম এবং বাংলায় ফেল করার একটা সমূহ সম্ভাবনা তৈরি হবে। এরপরে দেখো মেমোরাইজিং পার্টটা না পড়া, দেখো তোমার তোমার যদি ষাট নাম্বার হয়ে থাকে টোটাল, তার মধ্যে কিন্তু দশ মার্ক অর্থাৎ ছয় ভাগের এক ভাগ নাম্বার হচ্ছে মুখস্থ আইটেমে। অনেকে ভাই আমি মুখস্থ খুব ভালো পারি না, ঠিক আছে আমি ভালো মুখস্থ করতে পারি না, এগুলো করো, এগুলো করা যাবে না। দেখো বাংলায় তোমার চার পাঁচটা আইটেম, ইংরেজিতে চার পাঁচটা মুখস্থ আইটেম ফিক্সড, প্রত্যেক বছর ওই পারিভাষিক থেকেই কোশ্চেন আসবে, প্রত্যেক বছর তোমার ওই সিনোনিম অ্যান্টোনিম দিবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিবে, ঠিক আছে, প্রত্যেক বছরই ওই বাগধারা থেকে একটা করে কোশ্চেন থাকবেই। হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে কি, এই মুখস্থ আইটেমগুলো তোমাকে অতি অবশ্যই খুবই সুন্দর করে কভার করতে হবে, ঠিক আছে? এখনও যদি না পড়ে থাকো, তিরিশ দিনে যদি তুমি তিরিশটা করে পড়ো এক একটা, তাইলেও দেখো এক হাজার কিন্তু হয়ে যাচ্ছে। তো এইটা মিস করে গেলে চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে। কেন কমে যাবে? কারণ হচ্ছে ষাট ভাগ, মানে টোটাল ষাট নাম্বারের মধ্যে দশ নাম্বার, অর্থাৎ ছয় ভাগের এক ভাগ নাম্বার হচ্ছে এই মেমোরাইজিং পার্টে।